কলেজ মনে তো বললো দোকানটা যুব ইলেকট্রনিক্স, এইটাই তো মনে হয়, যাই দেখি তো। ভাই, আপনাদের এই দোকান কি যুব ইলেকট্রনিক্স?
হ ভাই, আমাদের এটা যুব ইলেকট্রনিক্স।
আপনারা কি ওই যে মোবাইলে ভিডিও ছাড়ছিলেন সৌর বিদ্যুতের?
হ ভাই, আমরা তো মোবাইলে আমাকে দোকানের অ্যাড দিছিলাম।
ভাই, আমার গ্রামে আমার এক বড় ভাইয়ের মোবাইলে আপনাদের দোকানে ভিডিও দেখছি, দেখলাম সৌর বিদ্যুতের প্যাকেজ ছাড়ছেন, 40 ওয়াটের সৌর বিদ্যুৎ 9500 টাকা। আমি ভাই সেই ভিডিও দেখে আপনার দোকানে আইছি।
ও হ্যাঁ ভাই, আমরা এই ফেসবুকে আমাদের দোকানের অ্যাডের ভিডিও ছাড়ছিলাম। তো ভাই, আপনি কি আমাদের প্যাকেজটি নিতে চাইতেছেন?
জি ভাই, কিন্তু একটা কথা জিগাই ভাই।
কি কথা?
আপনারা কি কিস্তিতে দেন?
না ভাই, আমরা এই দোকানে কিস্তিতে কোনো মাল দেওয়ার সিস্টেম নাই।
কিস্তিতে দেন না?
না।
দিলে উপকার হইতো ভাই, আমার কাছে বেশি টাকা নাই বুঝছেন। দেখি কয় টাকা হয়। ভাই, আমার কাছে না 3000 টাকা আছে, আর বাদ বাকি কিস্তিতে দেই ভাই।
না ভাই, তাইলে আমরা আপনার প্যাকেজটা দিতে পারলাম না।
আচ্ছা ভাই, ঠিক আছে। মাই ফোন দিল। হ্যাঁ মা, আমি ওই দোকানে আইছিলাম সৌরবিদ্যুৎ কিনতে। না মা, নিতে পারি নাই, এই দোকানে না কিস্তিতে দেয় না। থাক মা, মন খারাপ করো না, এবার না হয় গরমে একটু কষ্ট করো, আল্লাহ বাঁচায় রাখলে আগামীবার কিনে দেবানি মা, মন খারাপ করো না মা। আচ্ছা ঠিক আছে।
ভাই বসেন। ভাই, এই সৌরবিদ্যুতের প্যাকেজটা কি আপনি আপনার মায়ের জন্য নিতে চাইতেছেন?
জি ভাই, আমাদের বাড়িতে অনেক গরম, কারেন্ট থাকে না, মায়ের অনেক কষ্ট হয়, তাই তার লেগে নিতে আইছিলাম।
ও, এই কথাটা আপনি আগে কইবেন না যে আপনার মায়ের জন্য সৌরবিদ্যুৎ নেবেন, তাহলে কি আমি আপনারে ফেরত দিয়ে দিতাম? দেন ভাই, যে কয় টাকা আছে দেন, বাকি টাকা আপনি কিস্তিতে দিয়ে দিন, কোনো সমস্যা নাই ভাই।
সত্যি ভাই?
হ্যাঁ ভাই।
নেন ভাই।
দেন। এ সাজ্জাদ, বাইরে 40 ওয়াটের প্যাকেজটা দিয়া দে।
আচ্ছা ঠিক আছে। ভাই, আপনি অনেক বড় একটা উপকার করলেন, আপনার আল্লাহ বাঁচায় রাখুক, অনেক ধন্যবাদ আপনারে।
জি ভাই, শুধু আমার জন্য না, আমার এই দোকান যুব ইলেকট্রনিক্সের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা এই দোকানটা আরো বড় পর্যায়ে নিয়ে যায়।
আচ্ছা ভাই, ঠিক আছে।